Superstar Shakib Khan দীর্ঘদিন ব্যস্ত সময় কাটিয়েছিলেন। ব্যবসা প্রতিষ্ঠানের অবস্থা ভালো গেলেও পারিবারিক অবস্থায় ভীষণ বিষণ্ণতায় ছিলেন Shakib Khan. এর কারণ বলতে প্রথমেই আহত হয়েছিলেন শাকিব। এ মাসের প্রথমেই সুপারস্টার Shakib Khan তিনি বরবাদ সিনেমার শুটিংয়ে আহত হয়ে হসপিটালে ভর্তি ছিলেন। তার কিছুদিন পরে তার মাও অসুস্থ হয়ে যায়। শেহজাদ অসুস্থ ছিল। এরপর শাকিব খানের বড় সন্তান আব্রাহাম খান জয়, সেও ভীষণ অসুস্থ ছিল। গুরুতর অবস্থায় তাকে হসপিটালে ভর্তির উপক্রম হয়েছিল প্রায়। তবে শাকিব খানের মা তিনি তার নিজ বাড়িতে আব্রামকে নিয়ে গিয়েছিলেন। বর্তমানে ট্রিটমেন্ট করার পরে আব্রাম খান জয় এখন ভালো আছে। এখন সবার দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছেন। এদিকে শাকিব খানের মা শাকিবকে বললেন, অনেকদিন বাড়িতে এত ঝামেলা গেল, আজ সবাই মিলে বাড়িতে একটু আনন্দ অনুষ্ঠান করব। বরাবরই জুমার দিন শুক্রবার শাকিব খানের মা ভালো মন্দ রান্না করেন। এবার শাকিব খানের মা শাকিব খানকে আগে থেকে বলেছিলেন আজ শুক্রবার তিনি যেন বাড়িতে থেকে বের না হন। আব্রাহাম খান জয় অসুস্থতার কারণে আগে থেকেই বাড়িতে ছিল, অপু বিশ্বাসও ছিলেন। শাকিব খানের মা বললেন, আজ মোটামুটি একটা খাওয়া দাওয়ার আয়োজন করা হবে, বুবলিকেও বল ওর বাবা মাকে নিয়ে যেন এই বাড়িতে আসে।
কখনো যদি এরকম হয়, কারণ কখনো জয় এবং জয়ের মাও যায় অপু বিশ্বাস, কখনো কি এরকম হয়েছে দুই ফ্যামিলি একসাথে গিয়েছে বা উপস্থিত হয়েছে বা হঠাৎ করে দেখা হয়েছে, এরকম কিছু হয়েছে সাকিবের বাসাতেই?
হুম, হুম, দেখা হয়েছে। হ্যাঁ, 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 হয়েছে।
তারপর
কারণ অনেক সময় তো আমরা একই অকেশনে তো ওরকম আ হয়ে যায় যে তো তখন দেখা হয়েছে এবং আ খুব একদম নরমালি সবকিছুই হয়েছে। কারণ ওখানে তো কথা হয় বলতে আসলে যে কিন্তু ওই যে যখন দেখা হয়েছে আমি সর্বোচ্চ সম্মানটা দিতেই আমি আ চেষ্টা করেছি।
কথা হয়
এবং it's very normal যে ইয়ে হয়েছে কিন্তু
না, কিন্তু ফর্মাল কথার মধ্যে তো একটা হাই হ্যালো হয় নিশ্চয়ই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো হাই হ্যালোটার পরে কি তোমরা খুব পরিবেশটা স্বাভাবিক থাকে?
হ্যাঁ, হ্যাঁ, পরিবেশটা কারণ সেখানে তো
তখন সাকিবের ভূমিকাটা কি থাকে? মানে
না, সে খুবই পজিটিভ থাকে এবং সে বাচ্চাদের ক্ষেত্রে মানে আ ভাইয়ার সাথে, ছোট ভাইয়ার সাথে বড় ভাইয়া মানে আ শেহজাদের সাথে আ জয়ের যে ইন্টিমেট হওয়া বা ওদের সাথে কথা বলা বা ওদের সাথে খেলা, ওই জিনিসগুলাতে সে খুব ভালোভাবে সে কোঅপারেট করে।
এদিকে Shakib Khan বাড়িতে শুক্রবারে নিজ হাতে বাজার করতে পছন্দ করেন। কাঁচা বাজারগুলো সেরে নিয়েছেন। বাড়িতে এসে নায়িকা অপু বিশ্বাস শাকিব খানের মায়ের সঙ্গে হাতে হাত মিলিয়ে রান্না বান্না করেছেন। বীরকে নিয়ে নায়িকা শবনম বুবলি শাকিবের বাড়িও এসেছেন। এদিকে একটি প্রশ্নের মুখোমুখি হয়েছিলেন নায়িকা শবনম বুবলি। সতীনের মুখোমুখি হলে কি করেন অপু বিশ্বাস বা কি করেন বুবলি, তারা একসঙ্গে সময় কাটান কিনা, এ প্রশ্নের উত্তর এতদিন ধোঁয়াশায় থাকলেও নায়িকা শবনম বুবলি এবার তিনি খোলাসা করে বলেছেন, মাঝে মাঝে তারা শাকিব খানের বাড়িতে যান, সেখানে একান্তে সময় কাটান এবং দুটি সন্তানের কাছে তারা কোনোভাবেই বুঝতে দেন না তাদের ফ্যামিলিতে কোনো সমস্যা আছে। বুবলি এখন বললেন শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাসের সঙ্গে তিনি সমঝোতা করতে চান, তিনি চান না আর ঝগড়াঝাটি করতে। এর কারণ বলতে অনেকেই এখন যদিও বলছে শাকিব খান যেহেতু তৃতীয় বিয়ের ঘোষণা দিয়েছে, আর এ কারণেই হয়তো বুবলি অপুর সঙ্গে মিলেমিশে থাকতে চাচ্ছে, যাতে শাকিব খান তৃতীয় বিয়ে না করতে পারে। এভাবে ভালোই তো সময় পার করছে তারা। অনেকেই বিষয়গুলো কল্পনাও করতে পারেনি শাকিবের বাড়িতে অপু বুবলি দুজনেই একসঙ্গে যান, সময় কাটান, বাচ্চারা খেলে, হাতে হাত লাগিয়ে রান্নাবান্না করেন, একসঙ্গে খাবার টেবিলে দেন এবং একসঙ্গে টেবিলে বসেই খাওয়া দাওয়া করেন। বিষয়টি আসলে অকল্পনীয় হলেও এটাই সত্য, যেটা এতদিন পাবলিকলি অনেক নিউজ হলেও বিষয়গুলো এবার নিজের মুখে স্বীকার করেছেন নায়িকা শবনম বুবলি। শাকিব খানের মায়ের কথা মতো তারা নিয়মিতই শাকিবের বাড়িতে যান। সন্তান আব্রাহাম খান জয় এবং শেহজাদ খান বীর দু ভাই, তারা দুজন মন খুশি করে শাকিবের বাড়িতে খেলাধুলা করে, সময় কাটায়, বাবার সঙ্গে আদরের ভাগ শেয়ার করে নেয়।